নজর রাখবো পরবর্তী খবরে। অনাথ, বৃহন্নলা এবং রূপান্তরকামীদের জন্য এবার গার্ডিয়ান রুল চালু। গার্ডিয়ান রুল চালু করলো নির্বাচন কমিশন। এনুমারেশনে প্রতিষ্ঠানের অভিভাবকদের নাম চলবে, বিএলওদের নির্দেশ পাঠালো নির্বাচন কমিশন। বিএলওদের এবার এমনটাই নির্দেশ পাঠানো হয়েছে নির্বাচন কমিশন তরফে। গার্ডিয়ান রুল চালু করলো নির্বাচন কমিশন। এবার বুথ লেভেল অফিসারদের এমনটাই নির্দেশ পাঠিয়েছে নির্বাচন কমিশন। আর বিষয়ে আরো জানাবেন, এখন সরাসরি রয়েছেন প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। সত্যদা, ঠিক কোন নতুন রুল আনা হয়েছে?
দেখো, ইতিমধ্যেই এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এসআইআর প্রক্রিয়ার যে ফর্ম ফিল আপ অর্থাৎ এনুমারেশন ফর্ম ফিল আপের ক্ষেত্রে দেখা যাচ্ছে সাধারণ মানুষ যেরকম অসুবিধায় পড়ছেন, তারা যতটা অসুবিধায় পড়ছেন তার কারণ তাদের দু হাজার দুইয়ের তাদের ভোটার তালিকার যে সমস্ত তথ্য, সেই সমস্ত তথ্য তাদেরকে সংগ্রহ করতে হচ্ছে। শুধু তাই নয়, সেই সংগৃহীত তথ্য তাদের এনুমারেশন ফর্মে পূরণ করতে হচ্ছে। যদি কারোর নাম দু হাজার দুইতে না থাকে তাহলে তার বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে, তার বাবা বা মা অথবা ঠাকুরদা বা ঠাকুমার মার ঠাকুমার নাম সেই নির্দিষ্ট জায়গায় লিখতে হচ্ছে। কিন্তু সমস্যা হচ্ছে যারা প্রাপ্তবয়স্ক অনাথ, যারা একেবারে ছোট থেকে অনাথ শিশুরা যারা আশ্রমে রয়েছেন, তাদের বাবা বা মায়ের যে পরিচয়, সেই পরিচয় কিন্তু তারা দেওয়ার ক্ষেত্রে তাদের যথেষ্ট তারা অসুবিধার মধ্যে পড়ছেন। শুধু তাই নয়, যে সমস্ত বৃহন্নলারা রয়েছেন তারাও কিন্তু দীর্ঘদিন ধরে বাড়ির বাইরে রয়েছেন, তারা ঘর ছাড়া রয়েছেন, বাড়ির সঙ্গে তাদের সংযোগ বিচ্ছিন্ন। এই সমস্ত ক্ষেত্রে জাতীয় নির্বাচন কমিশন একটি নির্দিষ্ট রুল জারি করার সিদ্ধান্ত নিয়েছে, সেটি হলো গার্ডিয়ান রুল। অর্থাৎ যে সমস্ত প্রাপ্তবয়স্ক অনাথ শিশু তারা দীর্ঘদিন ধরে আশ্রমে রয়েছেন, সেক্ষেত্রে আশ্রমের যিনি প্রাতিষ্ঠানিক প্রধান থাকবেন এই ধরনের শিশুদের ক্ষেত্রে বা এই ধরনের প্রাপ্তবয়স্ক অনাথদের ক্ষেত্রে, তিনি তার নাম যে এনুমারেশন ফর্ম পূরণ হবে সেক্ষেত্রে কিন্তু সেই নির্দিষ্ট অনাথ শিশু শিশুটির ক্ষেত্রে, প্রাপ্তবয়স্ক অনাথের ক্ষেত্রে তার নাম তিনি ব্যবহার করতে পারবেন। শুধু তাই নয়, বৃহন্নলা যারা রয়েছেন তাদের ক্ষেত্রেও তাদের প্রাতিষ্ঠানিক প্রধান যারা রয়েছেন বা তাদের যার অভিভাবকত্বে তারা রয়েছেন তাদের নামও কিন্তু এনুমারেশন ফর্মে তারা ব্যবহার করতে পারবেন। ইতিমধ্যেই বিভিন্ন এনজিওর সঙ্গে কথা হয়েছে এবং বিএলওদেরকে নির্দেশ দেওয়া হয়েছে তারা প্রয়োজনে সরাসরি সেই এনজিও যারা রয়েছেন বা যারা এই প্রাতিষ্ঠানিক প্রধান রয়েছেন এই সমস্ত প্রাপ্তবয়স্ক অনাথদের ক্ষেত্রে, তাদের কাছে গিয়ে তাদের এই যে সমস্ত নথি রয়েছে সেই নথি তারা সংগ্রহ করবেন। ফলে বিএলওদেরকেও কিন্তু একটা নির্দিষ্টভাবে এই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। তার কারণ নির্বাচন কমিশন চাইছে যে ভোটার লিস্টে যে সমস্ত প্রাপ্তবয়স্ক মানুষরা রয়েছেন, আঠেরোর ঊর্ধ্বে মানুষরা রয়েছেন তাদেরকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করতে। সেক্ষেত্রে শুধু এরাজ্য নয়, গোটা দেশের একটা বৃহৎ অংশের মানুষ রয়েছেন যারা দীর্ঘদিন ধরে অনাথ, তারা আশ্রমে তাদের পঠন পাঠন করেছেন, তারা এখনো পর্যন্ত সেখানেই রয়েছেন। তাদের নাম কিভাবে এই এসআইআর প্রক্রিয়ার মধ্যে অন্তর্ভুক্ত করা যায় সেই লক্ষ্যেই কিন্তু এই গার্ডিয়ান রুলের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।
অনেক ধন্যবাদ সত্যদা, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সত্য সুন্দর ভট্টাচার্য। অনাথ, বৃহন্নলা এবং রূপান্তরকামীদের জন্য এবার গার্ডিয়ান রুল চালু করা হয়েছে। এসআইআর প্রক্রিয়ায় তারাও যাতে এনুমারেশন ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো রকম কোনো বাধার সম্মুখীন না হন তার জন্যই কিন্তু এই নয়া রুল জারি করা হলো এবার নির্বাচন কমিশনের তরফে।